হ্যালো গাইস, আমরা আজকে আসি টেরাংটিলা, পটুয়াখালী বরগুনা জেলার টেরাংটিলা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আমরা এসছি আজকে পনেরো জন মতো একটা শিপ নিয়ে গভীর জঙ্গলে। এখানে প্রতিটা মিনিট খুবই ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা পরিবেশ বিরাজ করে। এখানে আমি আপনাদেরকে কিছু সীমাবদ্ধতা দেখাবো। এটা প্রতিটা মিনিটই, এখানে প্রতিটা মিনিটই আপনার জন্য খুবই ভয়াবহ বিপদ ডেকে নিয়ে আসতে পারে। সেজন্য আপনারা যেটা করবেন না, অপরিচিত কোনো কিছু কারোর দেওয়ার কোনো কিছু খাবেন না, এবং এখানে যে লতাপাতা এবং গাছগুলো আছে সেগুলো থেকে খুবই আপনারা সাবধানে থাকবেন। এখানে কিছু কাঁটাময় বৃক্ষ আছে বা প্রতিটা মিনিট এখানে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করে। আমরা এখানে পনেরো জন একসাথে একটা টিম দলবদ্ধভাবে এসেছি। আমাদের কাছে ফরেস্ট অফিসার দিয়েছে ফরেস্ট অফিসার দিয়েছে তারপরও আমরা প্রতিটা মিনিট এখানে বিপদ বিপদের সম্মুখীন হচ্ছি। সেটা হচ্ছে গভীর জঙ্গল। এটা কিন্তু আমরা আসলে বুঝতেছি যে এর ভিতরটা প্রায় মেঘাচ্ছন্ন থাকে এবং এখানে অন্ধকারময় থাকে। এখানে কিছু বন্য গুল্ম বা যেটাকে বলা হয় বন্য শিকড়, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখেন আকাশ দেখাটাই খুবই কষ্টকর। আমরা আছি এখন বন থেকে প্রায় দুইশো মিটার ভিতরে, তার মানে বনের খুবই মাঝামাঝি অবস্থানে অবস্থান করতেছি আমরা। এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছগাছালি এবং খুবই চিকন সরু পথ তৈরি করেছে। আমাদের সাথে এই যে আমাদের টিমের মেম্বাররা, সাথে সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এটা দেখেন, নিচেটা খুবই খুবই কাদাময়। এটা প্রতিটা মিনিটই আপনার জন্য খুবই একটা বিপজ্জনক পরিবেশ নিয়ে আসতে পারে। তার পাশাপাশি এখানে গাছগুলো দেখবেন খুবই অপরিচিত বন্য গাছ, একেবারেই যে সুন্দরবন বা আমাজনে যে গাছগুলো পাওয়া যায় বা দেখা যায় তার কিছুটা আপনি দেখতে পাবেন এখানে। এখানে খুবই সাবধানতার সাথে আপনাকে অবলম্বন করতে হবে। এইটা দুইটা গাছ একসাথে দেখতে হবে।
এই যে দেখছেন একটা সাপের গর্ত, হ্যাঁ এখানে অনেক বড় একটা সাপ আছে।
এটা একটা সাপের গর্তের মতো একটা জায়গা। আমাদের সিনিয়র বড় ভাই দেখতে দেখানোর চেষ্টা করছে।
এই সাপটার ভিতরে ঢুকছি।
আমরা আমাদের টিমের মেম্বারদের সাথে একত্রেই থাকার চেষ্টা করতেছি, যেহেতু এটা খুবই বিপজ্জনক একটা জায়গা।
আমরা আস্তে আস্তে আরো অগ্রসর হতে যাচ্ছি।
আমরা এসেছি শিপ নিয়ে, সেই শিপটা রেখে এসেছি ওই নদীর পাশে, তার ভিতর দিয়ে প্রায় দেড়শো কিলোমিটার ভিতরে এই এমন সরু চিকন রাস্তা, এটা যে কোনো মুহূর্তে আপনাকে বনের হিংস্র প্রাণীগুলো আপনাদেরকে আক্রমণ করতে পারে।
যারা এখনো সুন্দরবন আসেন নাই, তাদেরকে সুন্দরবনে এসে প্রকৃতিকে দেখার জন্য আপনাদের আহ্বান করছি। এবং আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে
অতএব আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন।
তাদেরকে সুন্দরবনে এসে দেখার জন্য।
পাশাপাশি আপনারা বিভিন্ন রকম, তবে আসার সময় বিভিন্ন রকম আপনারা জিনিসপত্র নিয়ে আসতে হবে আপনাদেরকে, যেমন কিছু শুকনা খাবার, পানি, তার পাশাপাশি আপনারা একটা ক্যামেরা বা ভালো ফোন যদি নিয়ে আসতে পারেন, তাহলে এই সুন্দর মুহূর্তগুলো আপনারা ক্যামেরা বন্দি করে রাখতে পারবেন। সর্বশেষ আমাদের নেক্সট এপিসোডের দিকে লক্ষ্য রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা এই বনটাকে সুন্দর করে ঘুরে বের হয়ে যেতে পারেন।